দীর্ঘ সময় অতিক্রান্ত হলেও আরজিকর কাণ্ডে এখনো রহস্যের পর্দা ওঠেনি, বরং আরও বেড়েছে ধোঁয়াশা। ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকের তরফ থেকে আদালতের কাছে বন্ধ খামে তদন্তের অগ্রগতি সহ একাধিক বিষয় জমা দেওয়া হয়েছে। পাশাপাশি ময়না তদন্ত থেকে শুরু করে তথ্য প্রমাণ লোপাট ও অন্যত্র ঘটনা ঘটিয়ে সেমিনার রুমে নিয়ে আসা হয়েছিল কিনা সেই সব একাধিক বিষয় প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা চালানো হচ্ছে সিবিআই এর তরফে। সঞ্জয় একাই এই কাণ্ড ঘটিয়েছে এমনটাই অনুমান সিবিআই এর, আর তা নিশ্চিত করতে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করার সিদ্ধান্ত নেয় তদন্তকারীরা। তবে এর মধ্যে পোস্টমর্টম রিপোর্টে যে বয়ান সর্বসম্মুখে এসেছে তা দেখেই রাজ্যের বিশিষ্ট ফরেন্সিক মেডিসিন এক্সপার্ট চিকিৎসক অরিন্দম চক্রবর্তী বলেন, প্রাথমিকভাবে এই ধরনের রিপোর্ট ও এতগুলো আঘাতের চিহ্ন দেখে একের অধিক ব্যক্তি এই কাণ্ড ঘটিয়েছে বলেই মনে করা হয়। তবে সেক্ষেত্রে তদন্তকারীরা প্রয়োজন মনে করলে এক্সপার্টের পরামর্শ নিতে পারেন। তিনি এদিন আরও কি বললেন শুনে নেব।
অনেকগুলো ইনজুরি আছে সারা শরীরে এবং একটি অল্পবয়সী মেয়ে, সুস্থ সবল মেয়ে, এবং সে on duty doctor. On duty doctor কথাটার মানে হচ্ছে তার উপরে একটা ওয়ার্ডের চার্জ থাকে আর কি। তো স্বাভাবিকভাবেই তার একটা রেসপন্সিবিলিটিও থাকে। সেখানে তার উপরে হঠাৎ একটা হামলা যদি হয়, খুব স্বাভাবিকভাবেই সে কখনো সেটা মেনে নেবে না, চুপ করে থাকবে না, সে প্রতিবাদ করবার চেষ্টা করবে, প্রতিহত করবার চেষ্টা করবে এবং তখন একটা ধস্তাধস্তি হওয়াটা খুব স্বাভাবিক এবং সেটা হয়েছে বলেই ওই সমস্ত ইনজুরিগুলো যা লেখা আছে তার থেকে মনে হয়। এবং যদি সেটা হয় সেক্ষেত্রে তাকে একেবারে ওভার পাওয়ার করতে গেলে একদম অজ্ঞান করে ফেলা বা মাথায় মারা বা মেরে ফেলা, এই সমস্ত কাজগুলো করতে গেলে বা অন্য যা রেপ করা আর কি, সেগুলো করতে গেলে স্বাভাবিকভাবেই সম্ভাবনা থাকে একাধিক ব্যক্তি থাকার, একের বেশি লোক থাকার, অতগুলো ইনজুরি আছে বলেই। কিন্তু সেটা তো তদন্ত করে বের করতে হবে এবং তদন্ত আগেও একটা কাজ আছে। যদি মনে হয় যে ইনভেস্টিগেটিং অফিসার তিনি স্পেশাল ওপিনিয়ন চাইতে পারেন এই ফরেন্সিক এক্সপার্টসদের কাছে, যারা করেছেন তাদের কাছেও চাইতে পারেন, সেই বোর্ডের কাছে, এবং তার সাথে সাথে যারা সিনিয়র ফরেন্সিক বিশেষজ্ঞ যারা বিভিন্ন হাসপাতালে আছেন তাদের কাছেও চাইতে পারে যে এই রিপোর্টের একটা কপি দিয়ে, অরিজিনাল যে রিপোর্টটা তার একটা কপি দিয়ে, যে এই সব ইনজুরি কি একজনের পক্ষে করা সম্ভব, এই মতামতটা চাইতে পারেন। তো সেটা নিয়ে তাদের পক্ষে তদন্ত আর একটু সুবিধা হবে বলে আমার মনে হয়।